অভিনন্দন এবং শুভেচ্ছা। আমাদের এই সাংবাদিক সম্মেলন ডি ওয়াই এফ এবং টি ওয়াই এফ এর আহ্বানে। এখানে ডি ওয়াই এফ আই রাজ্য কমিটির সভাপতি পলাশ ভৌমিক, টি ওয়াই এফ কেন্দ্রীয় কমিটির সভাপতি কৌশিক দেববর্মা, সাধারণ সম্পাদক কুমুদ, টি ওয়াই এফ নেত্রী নমিতা, আমাদের ডি ওয়াই এফ আই রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড শান্তনু এবং রাজ্য কমিটির সদস্য কমরেড বিজয় বিশ্বাস আছেন। মূলত প্রথম প্রধানত একটি মূল বিষয়ে আমরা এই সাংবাদিক সম্মেলন আহ্বান করেছি। আমরা দেখছি এই সময় গোটা দেশে এক ভয়ঙ্কর পরিস্থিতি। আমাদের দেশ খুদ দেশের সরকারের দ্বারা আক্রান্ত, শাসকের দ্বারা আক্রান্ত এবং ক্ষতবিক্ষত। দেশের সংবিধান ক্ষতবিক্ষত আক্রান্ত, দেশের ধর্মনিরপেক্ষতা আক্রান্ত। এক ভয়ঙ্কর জটিল পরিস্থিতি। স্বাধীনতা উনিশশো সাতচল্লিশ সালের পর এই ভয়ঙ্কর হুমকি, আক্রমণ, রক্তক্ষরণের সামনে ভারতবর্ষ আর কোনোদিন দাঁড়াননি স্বাধীনতার পর। একটা স্বাধীন ভারতবর্ষ এইভাবে আক্রান্ত হচ্ছে। এই প্রেক্ষাপটের উপর দাঁড়িয়ে আমরা দেখছি বিজেপির নেতৃত্বে শুধুমাত্র দেশ, সংবিধান, ধর্মনিরপেক্ষতার পাশাপাশি মানুষের রুটি রুজি আক্রান্ত। দেশের প্রধান সমস্যা হচ্ছে এই সময়ে দুটো, এক হচ্ছে বেকারত্ব আর একটা হচ্ছে দ্রব্যমূল্য বৃদ্ধি। আমরা দেখছি মানুষ যেন বেকারত্ব নিয়ে, যুবকরা যেন কাজের জন্য, রুটি রুজির জন্য লড়াই করতে না পারে, দেশে মূল্যবৃদ্ধি নিয়ে যেন সাধারণ মানুষ কথা বলতে না পারে, আদানি আম্বানি টাকার পাহাড় কেন পর্বতে পরিণত হচ্ছেন সেই নিয়ে যেন কথা বলতে না পারে, সুপরিকল্পিতভাবে এই মুদ্রাগুলো, এই ইস্যুগুলোকে ধামাচাপা দেওয়ার জন্য আমাদের দেশের সরকার, শাসক দল, খুদ প্রধানমন্ত্রীর নেতৃত্বে মন্দির সমুদ্রের নিচে যাওয়া, আকাশে যাওয়া, মানুষে মানুষে বিভাজন করা, রামের নামে মানুষকে আরও পিছনের দিকে ঠেলে নিয়ে যাওয়া, না, এই কায়দাগুলো তারা করছে। এই পরিস্থিতির মধ্যে আমরা দেখছি পুরো ভারতবর্ষে যেমন এই সমস্যা, এই সমস্যা আরও বেশি ডাবল ইঞ্জিনের ফলে আমাদের রাজ্যেও পড়ছে। বেকারত্বের ভয়াবহ চিত্র গোটা ভারতবর্ষে যেমন আমাদের রাজ্য একই চিত্র হচ্ছে। এই বেকারত্বের হাহাকার যখন বাড়ছে তখন আমাদের রাজ্যে বেকারের হাতে কাজ না দিয়ে, রুটি রুজির সমস্যার সমাধান না করে আমরা দেখছি কোনো না কোনোভাবে প্রত্যক্ষ পরোক্ষ শাসকের মদরে মদতে গোটা রাজ্যে প্রতিটা প্রান্তে প্রতিটা গলিতে আমরা দেখছি নেশার এক বিশাল সাম্রাজ্য বিস্তার হয়ে গেছে। শুধু নেশা না, আমরা দেখছি এখন ভারতবর্ষের কোনো প্রান্ত থেকে যদি এনআইএ টিম আসে, মানব পাচারকারী পর্যন্ত আমাদের রাজ্যে এক নম্বরে উঠে আসছে মানব পাচারকারীর সংখ্যা। পশ্চিমবঙ্গের মতো রাজ্য থেকে যখন চারজন গ্রেপ্তার হয় তখন ত্রিপুরার মতো মাত্র তিরিশ চল্লিশ একচল্লিশ লক্ষ মানুষ, সেখান থেকে প্রায় একুশ জন গ্রেপ্তার হয়েছে। শাসক দলের নেতা কর্মীরা প্রতিদিন গ্রেপ্তার হচ্ছেন সামান্য এই নেশা কারবারের অভিযোগে, যখন পুলিশ ন্যূনতম ভূমিকা গ্রহণ করেন।
চুরি, ছিনতাই, ডাকাতির ঘটনা প্রতিদিন হু হু করে বাড়ছে। এইরকম একটা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আমরা দেখছি স্কুলের মধ্যে শিক্ষক নেই, যারা উচ্চশিক্ষিত টেট, এসটিজিটি, এসটিপিজিটি দেওয়ার মতন সক্ষম, যোগ্য সম্পন্ন হাজার হাজার বেকার ঘুরছেন, পরীক্ষা দিলে রেজাল্ট হচ্ছে না, রেজাল্ট দিলে নিয়োগ করছেন না, স্কুলগুলো ফাঁকা, ওয়ান থেকে টুয়েলভ টিচার নেই স্কুলের মধ্যে, শিশু বিহার স্কুল থেকে সাবরুমের ছোট স্কুল, সমস্ত স্কুলে একই অবস্থা, কলেজগুলোর মধ্যে প্রফেসর নেই, স্কুলে হেডমাস্টার নেই, প্রিন্সিপাল নেই। এই ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আমরা আছি। স্কুলে শিক্ষক না দিয়ে মেধাকে হত্যার চেষ্টা হচ্ছে, বেকারকে কাজ না দিয়ে তাকে অন্ধকারে ঠেলে নিয়ে যাওয়ার যে গভীর ষড়যন্ত্র, তার বিরুদ্ধে আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ত্রিপুরা রাজ্য কমিটি, উপজাতি যুব ফেডারেশন কেন্দ্রীয় কমিটি আমরা ঠিক করেছি আগামী চোদ্দই মার্চ আমরা একটা যুব জমায়েত সংগঠিত করব। স্লোগান হচ্ছে দেশ, সংবিধান, ধর্মনিরপেক্ষতা রক্ষায়, শিক্ষার অধিকার ও কর্মসংস্থানের দাবিতে, নেশার বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তোলার আহ্বানে আমরা চোদ্দই মার্চ আগরতলায় যুব জমায়েত সংগঠিত করব। এই যুব জমায়েতের মিছিল ঠিক সাড়ে এগারোটায় প্যারাডাইস চৌমুহনী থেকে শুরু হবে। ওরিয়েন্ট চৌমুহনী শিশু উদ্যান বিপণী বিতানের সামনে আমরা সমাবেশ সংগঠিত করব। আমাদের সমাবেশ ঠিক সাড়ে বারোটায় শুরু হবে। সমাবেশে আমাদের বক্তা হিসেবে উপস্থিত থাকবেন ডিওয়াইএফআই প্রাক্তন কেন্দ্রীয় নেতৃত্ব কমরেড মানিক সরকার, ডিওয়াইএফ এর প্রাক্তন কেন্দ্রীয় নেতৃত্ব কমরেড জিতেন চৌধুরী, ডিওয়াইএফ এর বর্তমান সাধারণ সম্পাদক কমরেড হিমগ্নরাজ ভট্টাচার্য। তারা আমাদের সমাবেশে উপস্থিত থাকবেন, তারা বক্তব্য রাখবেন। এই সমাবেশের বার্তা, এই যে আমাদের যে দাবি, দেশকে রক্ষা করা, বেকার হাতে কাজ দেওয়া, ছাত্রছাত্রীদের শিক্ষার তাদের কাছে পৌঁছে দেওয়া, এই দাবি, নেশার বিরুদ্ধে যে দাবি, এই দাবিতে যে আমাদের এই লড়াই আমরা যুক্ত হয়েছি, এই লড়াইয়ে আমরা ইতিমধ্যে আমরা দেখেছি নানাভাবে মানুষ আমাদের পাশে দাঁড়াচ্ছেন। আক্রমণ, ভয়, নানা প্রতিকূলতা থাকার পরেও, এই বিজেপির মতন আধা ফেসিস্টের চোখে চোখ রেখেও আমাদের সঙ্গে মানুষ যোগাযোগ করছেন। যুবকরা রাস্তায় নামবেন, চোদ্দ তারিখ আগরতলা ভাসাবেন। এবং যারা যুবক না, অতীতে যুব আন্দোলন করতেন কিংবা করতেন না, মনে করছেন যে আন্দোলনটা জরুরি, আমরা যাদের কাছে গিয়েছি অভিভাবকরা, তারা আমাদেরকে নানাভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। ফলে যারা সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন, দেবেন, যারা মিছিল আসার জন্য প্রস্তুতি গ্রহণ করছেন, যারা নানা প্রতিকূলতার কারণে মিছিল আসতে পারছেন না কিন্তু আমাদের আন্দোলনের প্রতি দু হাত তুলে সমর্থন জানাচ্ছেন, তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আমরা আহ্বান করব সমস্ত অংশের যুবক যুবতী যারা এখনো মনে করছেন যে না, ঘরে বসে কিছু একটা হয় কিনা, আমরা তাদের কাছে আহ্বান করব না, একমাত্র বিকল্প বামপন্থী ছাত্র যুবরা। এই বিকল্প বামপন্থী ছাত্র যুব বাদ দিলে অন্য কোনো জায়গা নেই। ফলে যারা আজকে যুব মোর্চা করছেন, গত ছয় বছরে একটা মিছিল যুব মোর্চা কর্মসংস্থানের দাবিতে করেননি, কিন্তু আমরা দেখেছি অসংখ্য ছবি আছে যুব মোর্চার নেতারা নেশা কারবারি, গ্রেপ্তার হচ্ছেন, যুব মোর্চার নেতা বক্সনগর থেকে মানব পাচারকারী হিসেবে গ্রেপ্তার হচ্ছেন। ফলে আপনাকে এমন একটা সংগঠনের কর্মসূচিতে আপনি সামিল হবেন যে কর্ম সংগঠনের তারা দাবি তুলে বেকার হাতে কাজ চাই, যারা খেতে পায় না তাদের।
খবরের জগতে আপনার দিন শুরু করুন the social Bangla mobile অ্যাপের সাথে। The social বাংলার নির্ভীক সাংবাদিকতাকে সমর্থন করুন এবং গদি মিডিয়া, বিশাল কর্পোরেট মিডিয়ার বিরুদ্ধে শক্তি হয়ে উঠুন। দেশ দুনিয়ার এবং রাজ্যের সব ধরনের খবর সবার আগে পেতে স্বল্প মূল্যের বিনিময়ে সাবস্ক্রিপশন গ্রহণ করুন আমাদের ই পেপারের। তাছাড়াও বিভিন্ন চাকরি পরীক্ষার্থীদের জন্য থাকছে বিশেষ প্র্যাকটিস টেস্ট এবং সাজেশন। তো আজই গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করুন the social Bangla app অথবা লগ ইন করুন W W W dot the social Bangla dot com.